বাঙ্গা হারিকেল ভাই, আপনারে বলতেছি, কুয়েত প্রবাসী 8টা বছর যারা বিদেশ আছেন, নিজের নামে একটা অ্যাকাউন্টও নাই। যা টাকা পয়সা আছে বাইরের অ্যাকাউন্টে দিয়ে দেন, বউ যখন টাকা চা 7,000-এর বেশি দিতে পারেন না। আপনার জন্য শীঘ্রই অপেক্ষা করতেছে অন্ধকার একটা ভবিষ্যৎ, এরকম কান্দে একটা বাঙ্গা হারিকেন। কুয়েতে আছেন 8টি বছর হয়ে গেছে, বিয়ে করলেন 5 বছর চলতেছে, ঘরে একটা মেয়ে সন্তানও আছে। এই 8 বছর বিদেশের লাইফে নিজের নামে একটা অ্যাকাউন্টও নাই। যা টাকা পয়সা ইনকাম করেন সব টাকা পয়সা ওই ভাইয়ের অ্যাকাউন্টে রাখতেছেন। ভাইরে, বর্তমান যুগে যেখানে মা বাবার অ্যাকাউন্টে টাকা রাখলেই প্রবাসীরা টাকা খুঁজে পায় না, হিসাব মিলাইতে পারে না, আর আপনি ভাইয়ের অ্যাকাউন্টে টাকা রাখিয়া কিভাবে আপনার জীবনের অঙ্কের হিসাব মিলাইবেন? এতটুকুই জানি, এই হিসাবটা শেষ পর্যন্ত এটা মিলাইতে পারবেন। হাতে একটা অন্ধকার ভবিষ্যৎ আর একটা বাঙ্গা হারিকেল যখন পাইয়া যাবেন, বউ যখন বলে যে আমাদের ভবিষ্যতের কথা তুমি কেন চিন্তা করো না, তোমার তো একটা মেয়ে সন্তানও দিছে, তখন কি বলেন? আমাদের ভবিষ্যতের কোনো দরকার নাই, আমার শুধু দরকার ভাই, বোন, ভাইয়ের বউয়ের সন্তানদের ভবিষ্যৎ। আরে মিয়া, আপনার তো একটা ঘরো মেয়ে সন্তান আছে, মেয়েটার ভবিষ্যৎ নিয়েও তো চিন্তা করতে পারেন, ভাবতে পারেন যে আপনি যদি না থাকেন তাহলে আপনার মেয়ের ভরণ পোষণ দায়িত্ব ভার কেডা নিব? বউর কথা খাল্লি বাল্লি করেন, বউর কথা বাদে দিলাম। আপনার টাকায় আপনার ভাইয়ে কি করতেছে এটার খোঁজখবর নেন না। আপনার টাকায় ভাই, ভাইয়ের বউ, ভাইয়ের ছেলে সন্তান, মা, বাপ, ভাই, বোন, 14 গোষ্ঠী খাইতাছে, খাইয়া তুষ তুলতাছে, ধ্বংস করতাছে, উলুর মতন কাটতাছে। আর বউ যখন খরচের টাকা চা, তখন আর 7,000 টাকার বেশি দিতে পারেন না। বলেন, এটা দিয়েই তুমি মাস চালিয়ে নাও, ম্যানেজ করে নাও। আপনি বর্তমান যুগে এসে যদি বলেন একটা বউ, একটা মেয়ে নিয়ে 7,000 টাকা দা কি চলতে পারে? ভাই, এখনো সময় আছে, নিজের ভবিষ্যতের কথা চিন্তা করেন। একটা মেয়ে সন্তান আছে, মেয়ে সন্তানের ভবিষ্যতের চিন্তা করেন। যদি চিন্তা না করেন তো অচিরেই আপনার জন্য অপেক্ষা করতেছে অন্ধকার ভবিষ্যৎ, হাতে এমন একটা বাঙ্গা হারিকেন। তখন আইসা আমার ভিডিওর নিচে কমেন্ট করুন, ভাই আপনি যে কথাটা বলছিলেন এটা আমি আজ হাড়ে হাড়ে টের পাইতেছি। তখন বুঝলেও কোনো লাভ হবে না, সময় চলে গেলে সময় আর ফিরে পাওয়া যায় না।